সম্মানিত সুধী, আপনারা দেখতে পাচ্ছেন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার ছোট বালিকাদের রশ্মি খেলা, তারই একটি দৃশ্য। এখানে আমাদের সম্মানিত টিচার মহোদয় মাঝ থেকে তদারকি করবেন যে সবার শেষে শেষ পর্যন্ত টিকে থাকবে সে হবে ফার্স্ট, এবং সেখান থেকে পর্যায়ক্রমে ফার্স্ট, সেকেন্ড, থার্ড নির্ধারণ করা হবে। যেখানে সবাই গোল চক্রের মাধ্যমে খেলাটি দেখছেন। অত্যন্ত আকর্ষণীয় খেলা, কি সুন্দর দেখেন, সবাই কিন্তু ঘিরে আছে। আজকের খেলা কিন্তু ধীর গতিতে, মানে টিকে থাকাটা একটি বিষয় যে আসলে সব শেষ পর্যন্ত কে টিকে থাকবে। সবার দৃষ্টি খেলার দিকে, আমাদের সম্মানিত শিক্ষক মহোদয় সবার দৃষ্টি যে কে আসলে কখন আউট হবে। বাহ, কি সুন্দর চমৎকার রশি নিয়ে অনেক ধীর গতিতে অনেক ধীর গতিতে মনোনিবেশ করে তাদের খেলাটা কিন্তু পরিচালিত হচ্ছে। আমি যদি একেবারে উপরে থেকে দেখাই, দেখতে পাচ্ছেন সবার দৃষ্টি খেলার দিকে, সবার দৃষ্টি খেলার দিকে। আমাদের সহকারী শিক্ষক সম্মানিত সালাম স্যার এবং মাঝে আরও ক্রীড়া শিক্ষক নিরু স্যার, অন্য অন্য প্রতিষ্ঠানের ক্রীড়া শিক্ষক ম্যাডাম সবাই এখানে দাঁড়িয়ে আছে যাতে এই খেলা একেবারে নিরপেক্ষ এবং স্বচ্ছতা বজায় থাকে। সবাই নিশ্চিত যার যার খেলার সামর্থ্য এবং যোগ্যতা অনুযায়ী সে যেন তার অবস্থানে যেতে পারে, সেটাই আমাদের এই খেলার মূল লক্ষ্য। এবং আপনারা যারা এই খেলাটা দেখবেন অবশ্যই কমেন্টস, লাইক, শেয়ারের মাধ্যমে তাদেরকে উৎসাহিত করবেন। বাংলাদেশের যত শিক্ষা প্রতিষ্ঠান আছে সব জায়গায়, জানি অন্য জায়গায় খেলা হয়, এগুলো যেন এভাবে আরও ভালো হয়, যাতে ছেলেমেয়েরা পড়ালেখার পাশাপাশি খেলাধুলায় তারা আত্মনিয়োগ করতে আগ্রহী হয়। চলছে খেলা, সবার দৃষ্টি।
এবং পাশে কিন্তু অন্যান্য স্যারেরা সবাই দৃষ্টি রাখছে এখানে। সবার সুনিশ্চিত মতামত, সবার সুনিশ্চিত মতামত। বাহ, অনেকে খুব রিল্যাক্সে দড়ি ফেলে দেখে নিচ্ছে, মানে যাতে দীর্ঘ সময় সে টিকে থাকতে পারে। আজকের খেলা হচ্ছে টিকে থাকাটাই একটি চ্যালেঞ্জিং বিষয়। এই খেলায় আসলে কে টিকে থাকবে সেটি একটি বিষয়। খুব সুন্দর একজন আউট হয়ে গেল। এদিকে কিন্তু ফাঁকা, দুইজন আছে। আর এইখানে মোটামুটি কয়েকজন, এক দুই তিন চার পাঁচজন আছে এখানে। এই পাঁচজন আর হচ্ছে দুইজন, সাতজন, তার মানে চার পাঁচ ছয় সাত আটজন আছে। এই আটজনের মধ্যে কে শেষ পর্যন্ত টিকে থাকবে সব শেষে এবং তার আগের জন, আমরা মূলত দুইজনকে নেব এখানে, প্রথম এবং দ্বিতীয়, এবং তারা পুরস্কার প্রাপ্ত হবে। খুব সুন্দর পরিবেশে খেলা চলছে, এক্সেলেন্ট পরিবেশ, সেই খেলা হচ্ছে। সবাই ধীর মস্তিষ্কে মানে রশি ফেলাচ্ছে আস্তে আস্তে, যাতে নিঃশ্বাস নিতে সুবিধা হয় এবং দীর্ঘ সময় টিকে থাকা যায়। সবার চেষ্টা এখন সেই দিকেই, কারণ বিষয় হচ্ছে সব শেষ পর্যন্ত টিকে থাকতে হবে। এখন আমরা দেখতে পাচ্ছি এক দুই তিন চার পাঁচ ছয়জন আছে। এই ছয়জন কতক্ষণ পর্যন্ত টিকে থাকবে? ছয় সাতজন, সরি আর একজন আছে এই পাশে, সাতজন। সবাই সবাই কিন্তু গোলাকার বৃত্তের মতো দাঁড়িয়ে এই খেলাটি উপভোগ করছেন, যাতে এখানে সকলের অংশগ্রহণটা নিশ্চিত হয় এবং সুষ্ঠু নিরপেক্ষ খেলা হয়। যেহেতু আমরা প্রথম দ্বিতীয়কে পুরস্কৃত করব, সেজন্যই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা খেলার সঠিক মূল্যায়ন যেভাবে করতে হয় তারই একটি অংশবিশেষ আমরা দেখতে পাচ্ছি। এক্সেলেন্ট দৃশ্য, খুবই চমৎকার দৃশ্য। এই পাশেও মেয়েরা সব দিক দিয়ে চলছে খেলা। দেখা যাক, আসলে সবাই কিন্তু অনেকটা ক্লান্ত, সম্ভবত কার কখন সময়টা শেষ হয়ে যাবে। আহা, ওই পাশে একজন চলে গেল, একজন চলে গেল দীর্ঘ সময় পর। এখন মাঝখানে থাকলো এই কয়জন, অর্থাৎ এক দুই তিন চার পাঁচজন। এই পাঁচজন প্রতিযোগী আহ আর একজন চলে গেল, আর থাকলো চারজন, আর থাকলো মাত্র চারজন। খেলাটি হচ্ছে লুনতলা উচ্চ বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার পঁচিশের যে ইভেন্ট, সেই ইভেন্টের একটি অংশবিশেষ। আর এটি হচ্ছে নাম রশ্মি খেলা। কী হবে, এই চারজনের ভিতর কারো কিন্তু কেউ ছাড় দিচ্ছে না। তাহলে কি এভাবেই চলতে থাকবে? অবশ্যই যখন দমটা ঘন হবে, শরীরটা হাঁপিয়ে যাবে, তারা কিন্তু ক্লান্ত বোধ শুরু করবে। এখন চলতেছে তিনজনের খেলা। এই তিনজনের ভিতর থেকে আমরা দুইজন বাছাই করব। এই মাত্র আর একজন আউট হয়ে গেল, এখন হচ্ছে দুইজন। আমরা এই দুইজনের মধ্যে ফার্স্ট সেকেন্ড নির্ধারণ করব। দেখা যাক শেষ পর্যন্ত কে টিকে থাকে। সম্মানিত সুধী, এরা সকালবেলা রুটি আর খাসির মাংস খাওয়ার জন্য শক্তি কমতেছে না, সেই জন্য পরিশেষে এক মিনিট সময় দেখি কে কেটে থাকে। এরা আসলে কি করতে চায়, এরা মনে হয় জীবন দিয়ে দিবে, বুঝতে পারতেছি।
জীবন দিতে রাজি আছে, জীবনই যদি না থাকে।
হ্যাঁ, এরা জীবন দিতে রাজি, মরতে রাজি না। জীবন দিতে রাজি, দড়ি ছাড়তে রাজি না। আলহামদুলিল্লাহ চলছে। এবার তোমার নাম কি বলো তো?
মোসাম্মদ মারিয়াম আক্তার।
আচ্ছা, তুমি ফার্স্ট হয়েছো, কোন স্কুল?
লুন্দুলা বালিকা উচ্চ বিদ্যালয়।
ধন্যবাদ ধন্যবাদ। আচ্ছা বাবা, তোমার নাম কি বাবা? আচ্ছা, তোমার কোন ক্লাসে পড়ো, কোন স্কুল?
এই লুন্দুলা বালিকা উচ্চ বিদ্যালয়।
তুমি তো সেকেন্ড হয়েছো তাই তো? গিফটটা কাকে দিবা?
কেন আমার স্কুলকে?
ধন্যবাদ সবাই, একটা তালি।